হ্যালো এভরিওয়ান, আজকে আপনার সাথে শেয়ার করব দুপুরের লাঞ্চে ছয়টা রেসিপি। একটি নয়, দুটি নয়, ছয়টি রেসিপি পেয়ে যাবেন আজকের এই ব্লগে। একটু ধৈর্য সহকারে দেখতে হবে প্রতিটা রেসিপি। এই গরমের সিজনে কিন্তু খুবই মজার, সবগুলোই কিন্তু আমাদের হাতের কাছে এখন থাকবে। গরমের সিজনে ভেজিটেবলগুলো অন্যরকম একটা টেস্ট হয়। আর সবগুলো আমি একদম ভেজিটেবল আর মাছ রান্না করেছিলাম, সবগুলো রেসিপি শেয়ার করব। সবগুলো আগেই কেটে বেছে ধুয়ে নিতে হবে। আলুটা ভাজি করব, আলুটা কেটে নিয়েছি। মূলা রান্না করব চিংড়ি মাছ দিয়ে, আর পাবদা মাছ ভুনা করব, বোয়াল মাছ দিয়ে ফুলকপি রান্না করব, আর রান্না করব পাতাকপি ভাজি। সবগুলো রেসিপি শেয়ার করব, আশা করব ভালো লাগবে। দুপুরের রান্না একটা খুবই ইম্পর্টেন্ট। বাসায় যাদের বাসায় মুরব্বি আছে তারা দেখা যায় বেশিরভাগ সময় মাছ খেতে চায়, মাংস তেমন একটা পছন্দ করে না। বাসায় মা চলে এসেছে, মার পছন্দ হলো মাছ আর ভেজিটেবল আর সবজি। মা যে ধরনের সবজিগুলো পছন্দ করে তার ভিতরে সবচেয়ে পছন্দের সবজি ছিল মার মূলা। মূলা খেতে আম্মা খুবই বেশি পছন্দ করে, বা সব সময় না, যখন আমার বাসায় আসে, কারণ মা একা থাকে তো খেতে পারে না, তখন দেখা যায় যে আমার হাতের রান্নাটা মা খুবই পছন্দ করে। খেতে পারে না বলতে আবার ওভাবে বুঝবেন না যে খেতে পারে না কি, আবার খেতে পারে না বলতে বুঝাচ্ছিলাম যে মা নিজে রান্না করে তো খেতে পারে না, তো আমি যখন রান্না করে দিই তখন তার কাছে খুবই মজা লাগে। আমার রান্নাটা নাকি প্রায় মার মতনই হয়। তো মার সব রান্নাই মার কাছ থেকেই শিখা। মা যেভাবে ছোটোবেলায় রান্না করতো সেগুলো তো অবশ্যই একটু ধারণা আছে, আর বাকিটা আমার থেকেই আমি শিখে নিয়েছিলাম। একটা সময় তো রান্না বান্না পারতাম না, আলহামদুলিল্লাহ এখন একদম গৃহিণীদের মতো এতগুলি রান্না করতেছি। দেখেন একদিনে ছয়টা রান্না করেছিলাম। মা খেতে চেয়েছিল মূলা, তাই হাজব্যান্ড, আপনারা হয়তো আগের ব্লগে দেখেছেন যে অনেক মূলা সবজি নিয়ে এসেছিল, তো মার জন্য মার পছন্দের মাছ রান্না করলাম। আমরা তেমন বেশি একটা মাছ বাচ্চাদের পছন্দ না, তো বাচ্চাদের জন্য আমি এই যে ঝুঁকিনি দিয়ে বা কজের দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আর সবগুলো ছিল কিং পূরণ, সবগুলো আমি একদম সুন্দরভাবে বসিয়ে দিলাম। রান্না তো দেখেই বুঝতে পারছেন কিভাবে রান্না করছি। মশলাটা কষালাম, ভেজিটেবলগুলো দিলাম, আর এখানে সব মশলার ভিতরে হলুদ, মরিচ, ধনিয়া জিরা সব কিছু গিয়েছে, পরিমাণে কম বেশি হবে, ভিডিও দেখে আপনাদের বুঝে নিতে হবে। পুরো রেসিপিটা আসলে বললে অনেক বেশি বড় হয়ে যাবে। ইন্ডিভিজুয়ালি সবগুলো ভেজিটেবলের রেসিপি আমি রিলে দিয়ে দিব, অথবা আপনাদের সাথে অন্য সময় শেয়ার করব। যাই হোক, দেখতেই পারছেন মূলাটা রান্না করছিলাম, কালারটা অনেক সুন্দর এসেছে। মার মূলা অনেক পছন্দ এই কারণে, কারণ মূলাটা আমাদের খুব কম খাওয়া হয়। আমার বাসায় মূলা তেমন বেশি একটা চলে না। যখন মা আসে তখন দেখা যায় একটা বড় মূলা এনে রান্না করলে সবাই মিলে খাওয়া হয়ে যায়, তখন ভালোই লাগে। আর মা যেহেতু একা থাকে তো তখন দেখা যায় মাও একা রান্না করে খেতে চায় না, তার জন্যই বললাম। তো একটু আমার ঝুঁকিনিটা হয়ে গিয়েছে, এখন আমি এখানে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিলে খুব বেশি একটা মজা আসে। ঝুঁকিনি খুবই একটা ভালো এবং হেলদি একটা ভেজিটেবল, এটা না এমনিই খাওয়া যায়। আমি যখন ডায়েটিং করি তখন আমি এভাবে রান্না করে খালি এটাই আমি খেয়ে ফেলতে পারি। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। জুকিনিটা রেডি হয়ে গেছে, এখন সুন্দর করে সার্ভ করে নিব। যেহেতু মা এসেছে বাসায়, সুন্দর করে ডাইনিং টেবিলটা একটু সেট আপ করতে হবে। বাসায় যখন মেহমান আসে আমি চেষ্টা করি সুন্দরভাবে ডাইনিং টেবিলটা সেট আপ করার জন্য। প্রথমে ঝুঁকিনিটা হয়ে গেছে, রেখে দিলাম। মূলাটা বসিয়ে দিয়েছি, আর ওপাশে আরেকটা চুলাতে ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আরেকটা তরকারি রান্না করব। মূলাটা দেখেন কালারটা খুবই সুন্দর এসেছে। ধনিয়া পাতা দিলে রেডি হয়ে যাবে মূলা। মূলাটা আমার কাছে খুবই ভালো লাগে যখন এই যে গরমের সিজনে বড় বড় মূলা পাওয়া যায়, এটা টেস্ট অন্যরকম হয় শীতের দিনের চাইতে। তো গরমের দিনে আপনারা মূলা কিন্তু ট্রাই করতে পারেন। অনেকে মূলা পছন্দ করে না, বাট অনেকের কাছে মূলা আল্লাহ, আপনারা তো জানেন না, কয়েকদিন আগে মূলা দিয়ে একটা ভর্তা বানিয়েছিলাম। এই মূলাটাই দুইটা মূলা এনেছিল, একটা মূলা দিয়ে ভর্তা বানিয়েছিলাম আর সালাদ করে খেয়েছিলাম। মূলার ভর্তা যে এত মজা হয় সেটা তো জানতাম না। আপনাদের সাথে আরেকদিন মূলার ভর্তার রেসিপি শেয়ার করব। মূলার ভর্তা কেন করেছিলাম, কারণ একা তো খাওয়া হয় না। দুইটা বড় বড় মূলা এনেছিল আপনার ভাইয়া, তাই ভাবলাম যে একটা দিয়ে কারি রান্না করি, আরেকটা দিয়ে ভর্তা করি। হঠাৎ করে ভর্তাটা বানিয়েছিলাম, তখন আর ভিডিও করতে ইচ্ছে করলো না, তো মাকে খাইয়ে দিলাম। আমার বড় বোনকে বললাম যে মূলার ভর্তা, ও তো হাসতে হাসতে শেষ, মূলার আবার ভর্তা হয় নাকি, মূলার ভর্তা কখনো খায়নি। তো ওকে আমি বললাম যে তুমি এখনও খাওনি, খেয়ে দেখো কতটা মজা হয়ে থাকে। আমার আম্মাও বললো যে অনেক মজা মূলার ভর্তা, আমি তো প্রথম খেলাম, রুমা খাওয়ালো, খুবই মজা লাগছে। তো যাই হোক, আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। আর যদি আমি না শেয়ার করি, আপনারা কিন্তু গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন মূলার ভর্তার রেসিপি। অনেক মজা ছিল গিয়ে। যাই হোক, এখন চলে আসছি পাতাকপি ভাজি করব। গতকালকে সুন্দর করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, রেসিপি বানাবো। এই যে দেখতেই পাচ্ছেন, রেসিপি বানাবো বলে সুন্দর করে কেটে নিয়েছিলাম, পরে রেসিপি বানাতে পারিনি। আর আজকের পাতাকপিটা ছিল হোয়াইট ক্যাবেজ, যেটা কিনা হার্ড ক্যাবেজ বলে পরিচিত লন্ডনে, অনেকে চেনেন, শক্ত জাতীয় যে ক্যাবেজটা সেটা। আর এই ভাজিটা এত মজা হয়েছিল যে আম্মা বলেছে এত মজা হয়েছে রেসিপিটা যাতে আমি আম্মাকে দেই। আমি আম্মারে বললাম যে তুমি কি রান্না করতে পারো, তুমি রেসিপি চাচ্ছ, তুমি তো রান্না করতেই পারো না। আর আম্মা বলতেছে এটাতে রুটি খেয়েছিল সকালে, বলে অনেক মজা লাগছে আম্মার কাছে নাকি। তো যাই হোক, আমি কিভাবে রান্না করছি সব কিছু তো একসাথে দিয়ে দিলাম। একটু পাঁচফোড়ন দিয়েছিলাম আর রসুন পেঁয়াজ, আর এখানে আমি একটু গাজর দিয়েছিলাম কালারিংয়ের জন্য। আর এখানে আমি দিচ্ছি salt for taste, turmeric powder দিলাম কালারিংয়ের জন্য, একটু কিউমিন পাউডার দিলাম, সবই খুবই পরিমাণে কম দিয়ে ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। আসলেই ভাজিটা অনেক মজা হয়েছিল, আম্মার কাছে রুটি দিয়ে নাকি অনেক ভালো লেগেছে। আর এখান দিয়ে বসিয়ে দিলাম আরেকটা তরকারি রান্না করব। এখানে পেঁয়াজটা যখন লাল হয়ে গেল তখন আবার অল্প অল্প করে আমি সব স্পাইসিগুলি দিচ্ছি।
এটা মনে হয় আমি এখানে রান্না করব এখন পাবদা মাছ। পাবদা মাছটা মা বলেছে কাঁচা রান্না করতে, তার জন্য একটু কাঁচা রান্না করতেছি, ভেজে আর রান্না করলাম না। তো ভালো করে মশলাটাকে কষাতে দিয়ে দিলাম, দুপাশে দুটো হয়ে যাচ্ছে। এভাবে করে কিন্তু রান্না করলে তাড়াতাড়ি হয়। আসলে আমাদের চারটা চুলাই চলে, বা দুটাতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, চারটা চুলা দেখাতে গেলে খুব বেশি আবার গিজিবিজি হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম অ্যান্ড টমেটো, কালারিংয়ের জন্য টমেটোটা দিয়েছি, ক্যাপসিকামটা দিয়েছি টেস্টের জন্য। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসেছে, আর দেখি তো লোভনীয় লাগতেছে। এই ভাজিটা অনেক মজা হয়েছিল। আমি পরবর্তীতে আবার আপনার ইন্ডিভিজুয়ালি একটা ভিডিও শেয়ার করব ভাজির। পাতাকপি ভাজি সবসময় খুব বেশি মজা হয় না, কিন্তু সামারের সিজনে কিন্তু পাতাকপি ভাজিগুলো খুবই মজা। বেশি করে ধনিয়া পাতা দিয়েছি, দিয়ে ভালো করে মিক্স করে এক মিনিটের ভিতরে নামিয়ে নেব। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। যাই হোক, এখান দিয়ে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিব। আজকে যে পাবদা মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো একদম দেশি পাবদা মাছ, আপনার ভাইয়া এনেছে। খুব বেশি বড় না, নর্মালি কিন্তু অনেক বড় বড় পাবদা মাছ আমরা আনি। হ্যাঁ, তো আজকে হলো দেশি পাবদা মাছ, সেজন্য আম্মা বললো যে আমার জন্য কাঁচা রান্না করো। মা যখন বাসায় আসে আমি চেষ্টা করি মার পছন্দের মাছ, মাংস অথবা ভেজিটেবল রান্না করে খাওয়ানোর জন্য। এতে করে আমি তৃপ্তি পাই যতটা না মা পায়। যাই হোক, এটাই মনে হয় মারা যখন, মেয়েরা যখন বড় হয় তখন কিন্তু এটাই মনে হয় খুব বেশি ভালো লাগে, নিজের হাতে তৃপ্তি করে মাকে বাবাকে খাওয়ানোর। আমার যেহেতু বাবা নেই তো মাকেই খাওয়াতে পারছি। বাবা যখন ছিল তখন কোনো কিছুই রান্না করতে পারতাম না, এক কাপ চাও বানাতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন তো সবই পারি। রেডি হয়ে গেল পাতাকপি ভাজিটা, এখন এটা আমি রেখে দিচ্ছি। এখান দিয়ে সব কিছু মোটামুটি হয়ে গিয়েছে। আর আমি এখন ভাতটাও বসিয়ে দিব। এখান দিয়ে বসিয়ে দিলাম, পাবদা মাছটা হয়ে যাচ্ছে। পাবদা মাছটা হলে আরও দুইটা তরকারি আপনাদের সাথে শেয়ার করব। কাঁচা পাবদা মাছ কে খেতে পছন্দ করেন? এভাবে কিন্তু অনেক মজা হয়। ভাজা পাবদা মাছ একরকম মজা, কাঁচা পাবদা মাছ কিন্তু একরকম মজা। কয়েকটা গ্রিন চিলি দিয়ে দিলাম। ফের আমার আম্মা একটু ঝাল পছন্দ করে, আর অল্প একটু ধনিয়া পাতা দিয়ে একদম চচ্চড়ির মতো বলেছে অল্প ঝুলে নামিয়ে নেওয়ার জন্য। রেডি হয়ে গেল আমার পাবদা মাছ ভুনাটা সুন্দরভাবে। এখন সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। এভাবে করে কিন্তু রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই মজা হয়েছিল। আরেকটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি রান্না করব বোয়াল মাছ দিয়ে ফুলকপির তরকারি। তো প্রথমে বোয়াল মাছগুলো ভেজে নেব। এখানে আমি বড় বড় সাইজের বোয়াল মাছ নিয়েছিলাম, তো বোয়াল মাছগুলো আমি ভেজে নিয়েছি। বোয়াল মাছ আমার একটা পছন্দের মাছ। তো ভেবেছিলাম যে ভুনা করি, পরে মা বলল যে না ফুলকপি দিয়ে রান্না করো। তো ফুলকপি দিয়েই মার পছন্দের জন্য রান্না করছি। আমার আমার খুব বেশি ভেজিটেবল যে পছন্দ তা না, তার ভিতরে প্রথম পছন্দ হলো সিম, আমি যতটুকু জানি। দেন মূলা, সাজনা, এই ধরনের সবজিগুলো একটু বেশি পছন্দ করে, স্পেশালি মূলা চাইতে সিমটা বেশি পছন্দ। তারপর হলো I think সাজনা, মূলা, কচুরমুখী সব ধরনের ভেজিটেবল পছন্দ করে। ছোটোবেলায় তো আমরা এগুলি কোনো কিছু খেতে চাইতাম না, কিন্তু বয়সের সাথে সাথে দেখা যায় এখন সাজনা তরকারিটা আমার খুবই বেশি ভালো লাগে। আলু দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করলে সাজনার তরকারি ভালো লাগে, কচুরমুখিও ভালো লাগে এখন খেতে। আগে তো কচুরমুখী দেখতেই পারতাম না, দুই চোখের বিষ ছিল। এখন দেখা যায় বয়সের সাথে সাথে সব কিছুই ভালো লাগে। বোয়াল মাছগুলো হলুদ দিয়ে আমি মেখে নিয়েছিলাম, এখন এটাকে আমি একদম লাল লাল করে একটু ভেজে নিব। যেহেতু বড় সাইজের বোয়াল মাছ, আমি একটু কড়া করে ভাজবো, তাতে করে ফুলকপিতে দিলে মানে ভেঙে যাবে না। এখান দিয়ে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি অনেকটাই আছে, তো আমি অল্প একটু ভাত রান্না করতেছি মার জন্য, যাতে ফ্রেশ রাইসটা দিয়ে ভাতটা খেতে খুব বেশি মজা লাগে, তাই না? তো এই তো আমাদের রাইসটা হয়ে গেছে। আমি রাইস যখনই রান্না করি তখন আমি রিন্স আউট করে নিই একটা স্ট্রেনারে দিয়ে। তো এই তো দেখেন এখন ঠান্ডা পানি দিয়ে এই যে ভিতরে যে ভাতটা সেটা আমি ওয়াশ করে নিই। আমার আম্মু খুব বকাবকি করে ভাত যেন আমি না ফেলি, ভাতের জন্যই তো বিদেশে এসেছো, আর ভাত যদি ফেলো এগুলি মরার পরে তোমাকে খাওয়াবে, মানে এটা তো আসলে ভালো না, অন্ন নষ্ট করা। তো তার জন্য আমি এভাবে করে ভাতটাকে নিই, এটা করে ঝরঝরা। আজকে চিকন চালের বাসমতি রান্না করেছিলাম, দেখতেই পাচ্ছেন খুবই। আর এই যে ভাতের মাঠটা, এই মাঠটা দিয়ে আমি কি করব জানি না, ওই তো আম্মা চেয়েছিল এই জন্য এভাবে রেখেছি। তো মাছটা আমার হয়ে গিয়েছে। আপনারা কি বলেন, ভাতের মার বলেন নাকি কি বলে, যে কি বলা হয়, ভাতের মার or rice water, rice water no, কি বলে ভাতের মার বললে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, যারা জানেন। শুদ্ধ বাংলাটা ভুলে গেছি আমি, কি বলে এটা আসলে শুনি না তো, অনেক ছোটোবেলায় তো এগুলি শুনেছি, বড় হয়ে তো আর আসলে এতটা শোনা হয় না, ভুলে গেছি নামটা। তো যাই হোক, ফ্যান বলে I think, ভাতের মার হলো শুদ্ধ, ফ্যান, ফ্যান হলো দেশি ভাষা। তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি নামিয়ে নিলাম। এখন আমি সিম, আলু, ফুলকপি এগুলি দিয়ে এ ভেজে রান্না করব। এটা কিন্তু শীত মৌসুমেও খুব মজা লাগে, গরম মৌসুমেও খুব মজা লাগে। সিমটা বেশিরভাগ বাংলাদেশে ভালো পাওয়া যায়, আর আমাদের লন্ডনে সিমটা বেশি ভালো পাওয়া যায় সামারের সময়। কম প্রাইসের ভিতরে আমরা পেয়ে থাকি এবং অনেক মজার মজার সিম পেয়ে থাকি। আর তখন সিমটা অনেক টেস্টি থাকে। বাংলাদেশে যেমন শীতের সময় সিম খুব মজা হয় গরমের চাইতে, আমাদের এখানে যেমন এখন খুবই সুন্দর সানি ওয়েদার, সবার গার্ডেনে দেখা যাবে সিম লাউ লাগাবে, এখন এই সিমটাতে অনেক বেশি মজা পাওয়া যায়। সবগুলো ভেজিটেবল অল্প একটু সল্ট আর টারমারিক দিয়ে ভেজে নিয়েছি। এভাবে করে রান্না করে আমার কাছে খুব বেশি ভালো লাগে, আমি এভাবেই রান্না করি। এক একজন এক এক রকমভাবে রান্না করে, এক এক অঞ্চলের রান্না এক এক রকমের হয়ে থাকে। আমি জানি না কোন অঞ্চলের রান্না কিভাবে করে। আমাদের আমাদের এখানে এভাবে রান্না করে। আমার মা বলতো সবসময় ফুলকপি, সিম, আলু ভেজে রান্না করবা, এতে করে টেস্ট খুব বেশি ভালো পাওয়া যায়। একটু বড় বড় করে ফুলকপি, সিম, আলু কেটে ভালো করে ভেজে নিয়েছি। অবশ্যই একটু ভালো করে ভেজে নেবেন। আমার রেসিপি যদি ভালো লাগে, আমাকে ব্লগ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে আমার সাথে থাকার অনুরোধ করছি আপনাদেরকে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার আজকের এই ভিডিও দেখছেন। ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, অনেকগুলো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, এই কারণে একটু বড় হয়ে গিয়েছে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তুলে নিব। সবগুলো রান্না ফাটাফাটি ছিল আজকে। মা অনেক খুশি হয়েছে এবং বলেছে অনেক মজা হয়েছিল। মা যখন কোনো খাবার খেয়ে খুশি হয়, তৃপ্তি পায়, আমার কাছে খুবই ভালো লাগে। আবারও বলছি, বাবা চলে গিয়েছে প্রায় পনেরো বছর হয়ে যাবে। আগামীকাল হলো Father's Day, two thousand twenty ফাইভের ফাদার্স ডে। আমার বাচ্চারা খুব এক্সাইটিং, বাবারে কী দিবে না দিবে, কি করবে না করবে। আমি বলতেছিলাম আমার তো বাবা নেই, আমার কোনো এক্সাইটিং নেই। একটা সময় আমি তোমার নানা ভাইকে অনেক গিফট করতাম বা ফাদার্স ডেতে। এখন আমার বাবা নেই, আমার কোনো এক্সাইটিংও নেই। যাই হোক, রান্নাবান্না শেষ করতেছি। অনেক সময় বাবার কথা মনে পড়ে যায়। পনেরো বছর হয়ে গেছে, আগামী মাসে বাবার মৃত্যুবার্ষিকী। কীভাবে যে বছরগুলো চলে গেল, তাই না? বাবা মার কারো সব সময় থাকে না। আমরা আমার বাবাকে খুব কম সময় পেয়েছি। ছোটবেলা থেকে বিদেশে ছিল, আমরা ছিলাম বাংলাদেশে। যখন যখন আমরা একসাথে হয়েছি তখন খুব বেশি বাবা আমাদের সাথে মাত্র পাঁচ সাত বছর ছিল। না, পাঁচ সাত বছর না, সরি, আমরা একে এসেছি দশে মারা গেছে, প্রায় নয় বছর মতো ছিল আমার সাথে। আমরা এক বাসায় থাকতাম, বাবা মা, আমি, আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা। তখন বাবা আমাদের কাছেই থাকতো। সেই সময় বাবাকে দেখেছিলাম কাছ থেকে। ছোটবেলা বাবাকে ছাড়াই আমরা বড় হয়েছি বাংলাদেশে একা একা। মানুষের সুখ বেশি দিন সয় না। আমার বাবারও সে সেরকম। যখন যখন বাবা মাকে নিয়ে এসেছে, আমাকে নিয়ে এসেছে, ভাইকে নিয়ে এসেছে, তখন যে একটা সুখী সুন্দর একটা পরিবার ছিল, সেটা তখন আর হয়নি। তখন বাবা চলে গেল আমাদের কাছ থেকে।
সবাইকে বিশ্ব ভালোবাসার ফাদার্স ডে, সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা এবং সালাম। সবাই জন্য দোয়া করি, সব বাবার জন্য তার সন্তানদের কাছে ভালো থাকে, সুস্থ থাকে। যাই হোক, রান্নাবান্না আমার মোটামুটি শেষ। আমি আপনাদের সাথে এখন শেয়ার করে দেবো। ভাতের জায়গা করে ফেলেছি, লেট হয়ে গেছে, সবাই এখন চলে আসবে। এক এক করে সবগুলো রান্নাবান্না করে ফেললাম আলহামদুলিল্লাহ। ফুলকপি তরকারিটা হয়ে গেল, ধনিয়া পাতা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে নামিয়ে নিব এক মিনিট, জাস্ট ধনিয়া পাতাটা একটু সতে হলে হয়ে যাবে। তো আজকে রান্না এখানে শেষ করে ফেললাম আলহামদুলিল্লাহ। অনেকগুলো রান্না করেছি দুই তিন ঘন্টা ধরে, একদম হাত পা ব্যথা করতেছে। একসাথে এতগুলি রান্না করতে গেলে খুব বেশি ঝামেলা হয়ে যায়, তাই না? দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। যাই হোক, সুন্দরভাবে সব কিছু কমপ্লিট করতে পেরেছি। এখন এটাকে সার্ভ করে নেব। রান্না বান্নার পর এক হাতেই আবার চুলা টুলা সব কিছু পরিষ্কার করতে হয় আমাদেরই। ভাতের জায়গা করে ফেলেছি। এই হলো আজকের আমাদের দুপুরের লাঞ্চ। কেমন হয়েছে রেসিপিগুলো, খাবারগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও যদি ভালো লাগে পেজটাকে আবারও বলছি ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। সবগুলো পছন্দের খাবার ছিল মার, আজকে মার পছন্দের খাবারই আমাদের পছন্দের খাবার। আলহামদুলিল্লাহ সবাই একসাথে তৃপ্তি করে একসাথে বসে খাবো। যেহেতু আজকে সবাই বাসায়, আজকে হলো সানডে, তো সবাই একসাথেই বসে খাবো। এই যে আমার আম্মু এখানে বসে আছে, বললাম যে তুমি চলে আসো, বলতেছে না জামাই আসুক, জামাইয়ের জন্য ওয়েট করতেছে। তো এটাই হয়, শাশুড়ি জামাইয়ের জন্য অপেক্ষা করে, জামাই আবার শাশুড়ির জন্য অপেক্ষা করে। তো আজকে রান্না বান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোন রেসিপিটি আপনাদের বেশি পছন্দ হয়েছে এবং কোন খাবারটি আপনাদের বেশি পছন্দ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নেক্সট কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে, কথা হবে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, বাই বাই।